Hello friends, তোমরা দেখছো Rocking Bikash ইউটিউব চ্যানেল। আজ এসেছি মা বিষলক্ষী সাউন্ডের বাড়িতে। মা বিষলক্ষী সাউন্ড আজ ভাড়া যাচ্ছে মহানাদ বেজপাড়ায় চণ্ডী পুজো উপলক্ষে। ওখানে আরও তিন চারটে সেট আছে। গাড়ি লোড হয়ে গেছে, এবার মাল বেরোবে। কালকে রোড শো আছে, সকালে জলযাত্রী আনতে আসবে সব, অবশ্যই তোমরা সবাই আসবে। এ হচ্ছে মা বিষলক্ষী সাউন্ডের বাড়ি। আজ রাত্রিরে মাল নেওয়া হচ্ছে, একটু দেরি হয়ে গেছে আমাদের আসতে। বাড়িটা দেখে নাও। আমার চ্যানেল
টোটোটা টোটোটা ব্যাগের ভরে নিবি যা।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। এই মাল বেরিয়ে গেল। কালকে সব ভিডিও দেখাবো তোমাদের, অল ভিডিও, অল সেটের ভিডিও অবশ্যই দেখাবো তোমাদের।
ওখানে ওকে আলোটা দেখাবি।